আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাই বিডি শর্টকাট একাডেমির আরও একটি নতুন আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বুয়েটের ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কে জানার চেষ্টা করব, এছাড়াও অন্য অন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানার চেষ্টা করব। বুয়েটের ভর্তি পরীক্ষার প্রথম ধাপ পঁচিশ জানুয়ারি, দ্বিতীয় ধাপ কবে, এই শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে the daily campus news পেপারে। তো আমরা পুরো তথ্যগুলো এখান থেকে জানার চেষ্টা করব। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রথম ধাপ আগামী পঁচিশ জানুয়ারি নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে ভর্তি কমিটি।
এদিন
প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, পরে ফেব্রুয়ারিতে নেওয়া হবে দ্বিতীয় ধাপের পরীক্ষা। এর আগে শনিবার নভেম্বর একাডেমিক কাউন্সিলর সভায় এ তারিখ চূড়ান্ত করা হবে। বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিন এবং ভর্তি বিষয়ক বিভিন্ন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জহুরুল হক এ তথ্য জানিয়েছেন। তিনি বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বলেন, শনিবার একাডেমিক কাউন্সিলরের সভায় তারিখ চূড়ান্ত হবে। আমরা পঁচিশ জানুয়ারি প্রথম ধাপের পরীক্ষা নেওয়াটা মোটামুটি নিশ্চিত বলে জানান তিনি। তো এটাই নিশ্চিত হবে আশা করা যায়, এটা যদিও সম্ভাব্য তারিখ। তো পঁচিশ জানুয়ারি কিন্তু তোমাদের যে প্রিলিমিনারি পরীক্ষাটি এটা নেওয়া হবে। পরের ধাপের পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি নেওয়ার সিদ্ধান্ত ছিল জানিয়ে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং ইজতেমার কারণে হয়তোবা এদিন পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, এটা পিছাতে পারে এবং এটিও কিন্তু তোমাদের পরবর্তী আপডেটে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ হয়তো পরিবর্তন হতে পারে, একাডেমিক কাউন্সিলরের সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হবে। জানা গেছে, গত তিন নভেম্বর বুয়েটের একাডেমিক কাউন্সিলরের সভায় ভর্তি বিষয়ক কয়েকটি কমিটি গঠন করা হয়। এসব কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক। তিনি কমিটির কাজগুলো সমন্বয় করবেন। গতবারের মতো এবারও দুই ধাপে হতে পারে বুয়েটের ভর্তি পরীক্ষা। গত বছর প্রথম ধাপে এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের প্রাক নির্বাচনী পরীক্ষা হয়েছিল। এরপর এমসিকিউ উত্তীর্ণদের নিয়ে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা নেওয়া হয়। এটা গত বছর হয়েছে, এবছরও হবে। যদি আপডেট আসতো তাহলে কিন্তু জানিয়ে দিত, যেহেতু অলরেডি তারিখ ঘোষণা করেছে। এরপর এমসিকিউ উত্তীর্ণদের নিয়ে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এবং এছাড়াও যে ভর্তি কমিটির যিনি এই বিষয়ে নিউজটি করেছিলেন বা নিউজে জানিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে প্রথম ধাপের পরীক্ষা, তার মানে কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা, এবং গত বছরের মতো এবারও কিন্তু একইভাবে প্রাক প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষা বা দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ভর্তি পরীক্ষা আগামী চার জানুয়ারি শুরু হবে, আর মেডিকেল ভর্তি পরীক্ষা আগামী সতেরোই ফেব্রুয়ারি এবং আঠাশ ফেব্রুয়ারি ডেন্টালের ভর্তি পরীক্ষার আয়োজন সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও আরও কিছু তথ্য রয়েছে, এই তথ্যগুলো আমরা জানার চেষ্টা করব। আবেদন যোগ্যতাটা একটু দেখব। আবেদন যোগ্যতা তেমন কোনো পরিবর্তন আসবে না, বরঞ্চ আরও কমতে পারে, কমবেও না। কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে আবেদন যোগ্যতার যে জিপিএ সেটি কমিয়ে দিয়েছে। তো ফার্স্টে তোমাদের এইচএসসির জিপিএ বা এইচএসসির যোগ্যতাটা একটু দেখব।
যে কোনো শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা এক্সাম দিয়ে কিন্তু এখানে এক্সাম দিতে পারবা। তো এক্ষেত্রে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ জিপিএ ফাইভের স্কেলে ন্যূনতম জিপিএ চার পেয়ে তোমাদের এইচএসসি এক্সামে উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু এই সাবজেক্টগুলো থাকতে হবে, যেহেতু তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এক্সাম দেবা, সো এগুলো অবশ্যই থাকবে। এরপর হচ্ছে এইচএসসির ক্ষেত্রে একই ধরন রয়েছে, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক শিক্ষা বোর্ড, এরপর অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, তারপর আলিম বা সমমানের পরীক্ষায় গ্রেড পদ্ধতি জিপিএ ফাইভের স্কেলে জিপিএ ফাইভ পেতে হবে এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়সমূহের প্রতিটিতে জিপিএ ফাইভ থাকতে হবে। এবং জিপিএ ফাইভ হচ্ছে তোমার যে আবেদন যোগ্যতা এইচএসসির, একইভাবে এই যে তিনটি সাবজেক্ট, এই তিনটি সাবজেক্টেও জিপিএ ফাইভ থাকতে হবে, তাহলে কিন্তু তুমি আবেদনযোগ্য হিসাবে বিবেচিত হবে। তো এরপর ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের আবেদন যোগ্যতা রয়েছে, এগুলো আমি স্কিপ করছি, এগুলো তোমাদের তেমন লাগবে না। যেগুলো গুরুত্বপূর্ণ কিছু আপডেট বা লাগবে প্রয়োজন, সেগুলো আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পাঠ্যসূচির ক্ষেত্রে এইচএসসির কোর্সটি যে সিলেবাসে হয়েছে সেই একই সিলেবাসে অনুসরণ করে কিন্তু তোমাদের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু দুইটি বিভাগ রয়েছে, এক্ষেত্রে গ্রুপ ক এবং খ হিসেবে তুলে ধরা হয়েছে। তো প্রথম যে বিভাগটি হচ্ছে সেটি হচ্ছে প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, এবং দ্বিতীয় বিভাগটি হচ্ছে প্রকৌশল বিভাগসমূহ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। তো এই যে তিনটি বিষয় দেখতে পাচ্ছ, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত ও রসায়ন, এই তিনটি বিষয়ের উপর কিন্তু তোমার প্রিলিমিনারি এবং যে ফাইনাল বা চূড়ান্ত ভর্তি পরীক্ষা যেটা সেটাও হবে। তো প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু এমসিকিউ টাইপ হবে, এ ক ও খ উভয় গ্রুপের জন্য একশো নম্বরের, এবং পরীক্ষার বিষয় এবং নম্বর সমূহ এখানে দেওয়া রয়েছে। উচ্চতর গণিতের জন্য প্রশ্ন সংখ্যা থাকবে চৌত্রিশটি, পদার্থবিজ্ঞানের জন্য তেত্রিশ এবং রসায়নের জন্য তেত্রিশ, এই সর্বমোট একশোটি। এই একশোটি প্রশ্নের জন্য একশো নম্বর এবং তোমার সময় পাবা ষাট মিনিট। এটি হচ্ছে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ টাইপ যে একশো নম্বর, এটার মান বন্টনটা। তো এই যে প্রতিটি প্রশ্নের মান এক নম্বর এবং এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কেটে নেওয়া হবে। এই যে এখানে পঁচিশ শতাংশ হিসেবে দেওয়া রয়েছে। ওএমআর শিটে শুধুমাত্র কালো কালির বল পয়েন্ট কলমের মাধ্যমে বৃত্ত ভরাট করা যাবে। এগুলো তোমরা আগেও জানো, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু এই ক্রাইটেরিয়াটা কিন্তু প্রযোজ্য, শুধুমাত্র বুয়েটে না, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, এরপর হচ্ছে রাজশাহী, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে, অধিকাংশ ইউনিভার্সিটির ক্ষেত্রে। কোনো ইউনিভার্সিটির এক্সামে কিন্তু এগুলো রিকমেন্ড করে না, gel pen, pencil, fountain pen ইত্যাদি। পরিশিষ্ট ক অনুসারে ক্যালকুলেটর ব্যবহার করা যায় এবং এই ক্যালকুলেটরের মডেল পরিশিষ্ট ক এ দেওয়া রয়েছে, এটা লাস্টের দিকে আমি দেখাবো, ভিডিও শেষের দিকে। এছাড়াও মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ সহ অন্যান্য ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করা যাবে না, এগুলো সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য, এগুলো তোমরা জানো, আমি এগুলো স্কিপ করছি। এরপরে এই যে রোল নম্বর, অ্যাপ্লিকেশনের যে সিরিয়াল নম্বর, এগুলো ঘষা মাজা করা যাবে না, সঠিকভাবে লিখতে হবে। এবং মূল ভর্তি পরীক্ষা যেটা, সেটার আমরা পাঠ্যসূচি এবং মানবন্টনটা একটু দেখবো এখন।
এটি দুইটি বিভাগ রয়েছে, এটি আগেও বলেছি, এবং বিষয় এই বিষয়গুলোর উপরে এক্সাম হবে। এবং দ্বিতীয়টির ক্ষেত্রে এক্সট্রা একটি অংশ রয়েছে, সেটি হচ্ছে মুক্ত হস্ত অঙ্কন বা দৃষ্টিগত স্থায়ী ধীশক্তি, এই অংশটা কিন্তু এক্সট্রা, এটি হচ্ছে এই খ গ্রুপের ক্ষেত্রে। এবং ক গ্রুপে শুধুমাত্র এই সাবজেক্টগুলোর উপর এক্সাম হবে। এবং এই যে পাঠ্যসূচি, এটি যেহেতু বিগত বছরের, এগুলো কিন্তু দু হাজার চব্বিশ সনের যে এইচএসসির কোর্স কোর্স যে সিলেবাস অনুসরণ করে অনুষ্ঠিত হয়েছে, একই কোর্স অনুসরণ করে কিন্তু তোমাদের ভর্তি এক্সাম হবে। যেহেতু এবার রেজাল্টটা ওইভাবে দেয়নি, তোমরা জানো। আর এটা সিলেবাস কিন্তু উন্মুক্ত। এবার আমরা একটু মানবন্টনটা দেখব। ক গ্রুপের জন্য চারশো নম্বরের এবং খ গ্রুপের জন্য আটশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং প্রত্যেক গ্রুপের পরীক্ষার বিষয় বিষয়সমূহ বা এর পূর্ণমান নিচে দেওয়া আছে, একটু দেখো। এই যে ফার্স্ট আমরা মডিউল এ এবং ক গ্রুপ এটা দেখব। এই যে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন, এই তিন সাবজেক্টের এক্সাম হবে। এখানে কিন্তু প্রশ্ন সংখ্যা থাকবে চোদ্দোটি উচ্চতর গণিতের জন্য, পদার্থবিজ্ঞানের জন্য তেরোটি এবং রসায়নের জন্য তেরোটি। পূর্ণমান হচ্ছে চারশো নম্বর। সর্বমোট সময় পাবা একশো বিশ মিনিট। একইভাবে মডিউল এ এবং মডিউল বি খ গ্রুপ, অর্থাৎ মডিউল খ গ্রুপের জন্য এটা তো হবেই, এটার পর আবার এক্সট্রা সময় পাবা ন এই নব্বই মিনিটের জন্য এটা হবে, অর্থাৎ ক গ্রুপের ক্ষেত্রে এই এক্সাম হবে, সরি খ গ্রুপের জন্য এটা এক্সাম হবে, এই এক্সাম হওয়ার পর আবার এটার এক্সাম দেওয়া লাগবে। সো টোটাল খ গ্রুপের সময় থাকবে একশো বিশ মিনিট প্লাস এই নব্বই মিনিট, আর ক গ্রুপের জন্য একশো বিশ মিনিট সময় থাকবে, শুধুমাত্র এই যে এই কয়টার এক্সাম হবে। মুক্ত হস্তন ক গ্রুপের জন্য প্রযোজ্য না। এখানে নিচে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিতে পারো। মূল ভর্তি পরীক্ষার মডিউল এ এবং মডিউল বি এর প্রতিটি বিষয়ে সকল প্রশ্ন ও মূল্য মূল্যায়ন প্রচলিত পদ্ধতিতে করা হবে, কোনো বিষয়ে এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে না। মডিউল এ এর প্রতিটি প্রশ্নের মান দশ, মডিউল বি এর মুক্ত হস্ত অঙ্কন সংক্রান্ত প্রতিটি প্রশ্নের মান একশো বারো, দৃষ্টিগত ও স্থায়ী দৃষ্টিশক্তি সংক্রান্ত প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ষোলো নম্বর। মুক্তহস্ত অঙ্কনে টু বি পেন্সিল ব্যবহার করতে হবে। এখানে কিন্তু সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, একটু পড়ে নিতে পারো। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার সময় কেবলমাত্র কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার ও পরিশিষ্ট ক অনুসারে অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। মোবাইল ফোনে স্মার্ট ওয়াচ, এটি যে পূর্বেও জানো তোমরা। মূল ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্ন বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আশা করি এটা তোমরা বুঝছো, জানো। কিছু পালনীয় বিষয় রয়েছে, এগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবা। ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই কেন্দ্রে আসতে হবে। তোমরা সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে এগুলো পানি সরবরাহ করা হবে এবং পরীক্ষার্থীর প্রয়োজনে পঞ্চাশ মিলি লিটার মাপের একটি হ্যান্ড স্যানিটাইজার বহন করতে পারবে। তো এবার একটু আসন সংখ্যা দেখে নিতে পারো।
চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি এবং স্থাপত্য বিভাগে পাঁচ বছর মেয়াদি স্নাতক ডিগ্রির জন্য সর্বমোট আসন রয়েছে তেরোশো পাঁচটি। আসনসমূহ তালিকা নিচে দেওয়া রইল। এই যে কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস কৌশল অনুষদের জন্য তিনটি সাবজেক্ট রয়েছে এবং আসন রয়েছে এই যে দেখো একশো বিশ, ষাট, ষাট। প্রকৌশল বিভাগের জন্য প্রকৌশল সাবজেক্টের জন্য একশো পঁচানব্বইটি আসন, পানি সম্পদ কৌশল বিভাগের জন্য আসন তিরিশটি, যন্ত্র কৌশল অনুষদের জন্য যন্ত্র কৌশল সাবজেক্ট রয়েছে বা বিভাগ রয়েছে, এজন্য আসন রয়েছে একশো আশিটি। একটু দেখে নিতে পারো। এরপর হচ্ছে তড়িৎ ইলেকট্রিক কৌশল অনুষদ, এই অনুষদের জন্য আদার্স তিনটি সাবজেক্ট রয়েছে। এখানে যে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগের জন্য আসন রয়েছে একশো পঁচানব্বই, কম্পিউটার সায়েন্স অ্যান্ড কৌশলের জন্য আসন রয়েছে একশো আশি, বায়োমেডিকেল কৌশলের জন্য আসন রয়েছে পঞ্চাশটি। এই যে দেখে নিতে পারেন, সব কিছু মিলে তেরোশো পাঁচটি আসন। এবং ক্ষুদ্র এগুলো তোমাদের দরকার নেই, আমি স্কিপ করতেছি। আবেদনের নিয়মাবলী এটা আমি স্কিপ করতেছি, এটা পরে দেখে নিবা। এই যে ছবির ক্ষেত্রে এটা এটা লাগবে, এই মাপে কিন্তু ছবি লাগবে। আনুমানিক ছবির মাপ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পঞ্চাশ পিক্সেল এবং সর্বোচ্চ ফাইল সাইজ পঁচাত্তর কিলোবাইট। এর ভিতরেই দিবা, এটা ম্যাক্সিমাম ফাইল সাইজ, এর চেয়ে কম হতে হবে। এরপর হচ্ছে স্বাক্ষর, এই স্বাক্ষরের ক্ষেত্রে মাপ হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং সর্বোচ্চ সাইজ হচ্ছে বিশ কিলোবাইট এবং এটা জেপিজি ফরম্যাটে থাকতে হবে, জেপিজি অথবা জেপিজি ইজি এই ফরম্যাটে থাকতে হবে সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে। তো এই সাইজের ছবি এবং স্বাক্ষর করে কিন্তু তোমাকে এই ইউনিভার্সিটি আবেদন করতে হবে। তো এই জন্য আমি এটা দিচ্ছি, এটা প্রয়োজন রয়েছে। এবং এখান থেকে যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে কীভাবে আবেদন করবা, এটা গত বছরও যেমন ছিল এবছরও তেমন থাকবে, তেমন আহামরি আপডেট আসবে না। সো এগুলো তোমাদের লাগতে পারে, একটু দেখে নিবা। ভিডিওটি অলরেডি অনেক বড় হয়েছে, সো আমি বড় করতে চাচ্ছি না। এই যে কিছু তথ্য রয়েছে, একটু দেখে নিতে পারো, প্রয়োজনে ভিডিওটি পজ করে দেখে নিবা। প্রাথমিক আবেদন ফি হচ্ছে চারশো টাকা এবং প্রাক নির্বাচনী পরীক্ষা ও মূল ভর্তি পরীক্ষা ফি বাবদ প্রদেয় ফি হচ্ছে ছয়শো টাকা। একইভাবে খ গ্রুপের জন্য একটু বেশি, এটা প্রাথমিক আবেদন ফি সেম, কিন্তু এখানে আটশো টাকা হচ্ছে। এটা হচ্ছে স্থাপত্য বিভাগের জন্য। এখানে কিভাবে কি আবেদনের টাকাটা দিতে হবে একটু দেখে নিতে পারো, এগুলো আমি বলছি না, আমার পূর্ববর্তী ভিডিওতে এগুলো বলা রয়েছে, একটু দেখে নিতে পারো, যেহেতু তেমন কোনো আমি মনে করি তোমরা সবাই জানো। এই যে ক্যালকুলেটরের ব্যবহারের ক্ষেত্রে এই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। এই যে ক্যাননের ক্ষেত্রে, ক্যাসিওর ক্ষেত্রে মডেল দেওয়া রয়েছে, এই মডেলগুলো ব্যবহার করবা। এর বাইরের মডেল যেগুলো আছে বা কোনো ধরনের প্রোগ্রামেবল ক্যালকুলেটর এগুলো ব্যবহার করা যাবে না, আশা করি তোমরা জানো।
অবশ্যই সতর্ক এবং ক্যালকুলেটর কিন্তু চেক দিবে, পরবর্তীতে আবার সমস্যা পড়তে পারো। এই মডেলের বাইরে কোনো মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে না। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।